হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ ঙ। কমলা রং, হলুদ রং, কালো রং, সবুজ রং, লাল রং। কমলা রং। ক, কতে কলম, কতে কলা, কতে কোকিল। চ, চতে চশমা, চতে চড়ুই, চতে চিল। ট, টতে টিয়া, টতে টাকা, টতে টুনটুনি। সবুজ রং। খ, খতে খরগোশ, খতে খোকা, খতে খেলনা। ছ, ছতে ছবি, ছতে ছাতা, ছতে ছাদ। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠোঙা, ঠতে ঠাকুর দাদা। কালো রং। গ, গতে গরু, গতে গাছ, গতে গান। বর্গীয় জ, বর্গীয় জতে জেলে, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জল। ড, ডতে ডিম, ডতে ডাব, ডতে ডালিম।
হলুদ রং ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘর, ঘতে ঘড়ি। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝর্ণা, ঝতে ঝাড়ু। ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢাক, ঢতে ঢলি। লাল রং উঁ, উঁতে ব্যাঙ, উঁতে রংধনু, উঁতে সং। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিউ মিউ। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে ফনা, মধ্যাহ্নতে কণা। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন।